আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তাই পুরো ভিডিওটি দেখবেন। আজকে দোকানদার ভাইদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম, যারা দোকানে বসে অল্প অল্প করে যারা মালামাল কিনতে চান ইলেকট্রনিক্স, তাদের জন্য এই ভিডিওটি। দশ পিস, পাঁচ পিস, বিশ পিস খুচরা মাল যারা কিনতে চান, আজকে এই ভিডিওটি তাদের জন্য। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক না কেন আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি এই ইলেকট্রনিক্স মালামাল পাইকারি দামে। তাহলে বন্ধুরা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন আর অবশ্যই এই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবকটি আমার ভিডিও পেয়ে যাবেন। আর লাইক দেবেন, ফেসবুকে শেয়ার করবেন। বন্ধুরা, এটা তিন এক, যারা দশ পিস, বিশ পিস, পাঁচ পিস নেবেন, এটা তিন এক পাঁচচল্লিশ টাকা। তিন এক ভালো মানের রেকর্ড, তিন এক পাঁচচল্লিশ টাকা খুচরা। দুই এক যারা নিচ্ছেন আমার কাছ থেকে দুই এক কট, যারা পাঁচ পিস, দশ পিস, বিশ পিস নেবেন তাদের জন্য তিরিশ টাকা দুই এক, যে ক পিস লাগে ইনশাল্লাহ। তারপর এক এক, এক এক হচ্ছে চব্বিশ টাকা, পাঁচ পিস, দশ পিস, বিশ পিস যারা নেবেন ইনশাল্লাহ কোয়ান্টিটি নিলে রেট আরও কমায় ধরবো। এটা বন্ধুরা খুব ভালো মানের, এটা আট টেন্ডেস্টার বোর্ড, রেজিস্ট্যান্ট, এগুলো হাই লেভেলের রেজিস্ট্যান্ট সিরামিক্সের এবং বাছাইকৃত। এটা ইন্ডিয়ান পিসিবি বোর্ড, এটা এটা ইন্ডিয়ান পিসিবি। এটা খুচরা যারা চান তারা, এটা পাইকারি যারা নেবেন তাদের জন্য রেট, কিন্তু খুচরা নিতে গেলে এক পিস আড়াইশো টাকা এই অবশ্যই এটা খুচরা যারা নেবেন। আর এটা চার টেন্ডেস্টার বোর্ড, খুব অসাধারণ কোয়ালিটি ইন্ডিয়ান পিসিবি। এটা চার টেন্ডেস্টার, যারা পাইকারি নেবেন তাদের জন্য পাঁচ পিস দশ পিস যারা নেবেন তারা ইনশাল্লাহ আমাকে অর্ডার করবেন। ইন্ডিয়ান পিসিবি বোর্ড, বিভিন্ন ধরনের কালেকশন নিতে আমার কাছ থেকে দোকানদার ভাইদের জন্য এই রেটটি। এটা ইউএসবি বড় আইসি, চায়না অরিজিনাল এক নম্বর ইউএসবি। এটা এটা আপনার একশো চল্লিশ টাকা রেট, ভালো মানের এটা, পাঁচ পিস দশ পিস যারা নেবেন। তারপর অবশ্যই দাম কমলে অবশ্যই আমার সাথে মোবাইলে যোগাযোগ করবেন, রেট অবশ্যই কমলে তো অবশ্যই রেট কমিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। তাই বন্ধুরা এটা আপনার ডিসি রেগুলেটর, এটা এটা বারো ভোল্টের ডিসি রেগুলেটর। এটা যারা পাইকারি নেবেন দশ পিস বিশ পিস যারা নেবেন, খুচরা পাঁচ পিস একসাথে পণ্য যারা কিনবেন তাদের জন্য এটা আপনার নব্বই টাকা পিস। এটা চায়না একটি রেগুলেটর ডিসি বারো ভোল্টের, এই দেখতে পাচ্ছেন খুব ভালো মানের একটি রেগুলেটর, এটা নব্বই টাকা পিস। বেশি নিলেও রেট ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। এটা ষাট ওয়াট অরিজিনাল তাতাল কয়েল, অরিজিনাল তাতাল কয়েল, এটা পঁয়ত্রিশ টাকা এক নম্বরটা। এটা বেশি নিলে রেট কমে আসবে। এটা এক নম্বর ভিট, বাংলাদেশের সেরা বিট আমি বলি এটাকে, ষাট ওয়াটের এটা।
সত্তর টাকা পিস, এক প্যাকেটে দশটা থাকে, ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারেন। আর বন্ধুরা, এটা আপনার লাল আইপিএস সুইচ বড়টা, এটা যারা আপনার বিশ পিস দশ পিস নেবেন তাদের জন্য এটা বাইশ টাকা পিস, বেশি নিলে কমিয়ে দেওয়া হবে। ইউনিপেক্স কয়েল, এটা অরিজিনালটা চায়না এক নম্বরটা, এটা ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারেন। যার যে কপিস লাগে এটা আমার কাছ থেকে নিতে পারেন, দশ পিস পাঁচ পিস এটা নিতে পারেন। এটা আমার কাছ থেকে পঞ্চান্ন টাকা পিস, এক নম্বরটা এটা। আর বেশি নিলে অবশ্যই রেট কমে দেওয়া হবে, আমার সাথে মোবাইলে যোগাযোগ করবেন। এক এই মালগুলো আজকে ডেলিভারি হবে আমার কাছ থেকে এক ভাই ইনশাল্লাহ এই মালগুলো নিতেছে, দোকানদার ভাই। তা আমি সারা বাংলাদেশে এক রাং, বাংলাদেশের সেরা রাং বললেই চলে। আর সেরা বলতে খুব এটা ব্যবহার করলে অন্য কোনো রাং ব্যবহার করতে চাবেন না, খুব হাই লেভেলের রাং এটা, মধুর মতো পানির মতো গলবে এবং রাং আপনার হচ্ছে অনেক ভালো মানের গ্লেস এবং খুব অরিজিনাল একটি রাং। এটা দুইশো টাকা পিস, একশো গ্রামের। অর্ডার করতে পারেন, বেশি নিলে আমার সাথে যোগাযোগ করবেন। এটা আপনার ফোর ফোর পাল্লা ব্যাটারি, এটা বিভিন্ন রকম কোয়ালিটি হয়ে থাকে, পাঁচ পিস দুই পিস দশ পিস যারা নেবেন আমাকে রেট অবশ্যই জিজ্ঞাসা করবেন, আড়াইশো টাকা পিস। বেশি নিলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এটা খুব ভালো মানের একটি বেড, আড়াইশো টাকা, ফোর ফোর পাল্লা ব্যাটারি এটা। তাই বন্ধুরা, অনেক ধরনের আইটেম, যারা যা যেই কোয়ালিটি আইটেম লাগুক না কেন, ইলেকট্রনিক জগতের ভিতরে পাটুয়াটুলি ঢাকা আমার দোকান, এই কন্ডিশনে আমি মাল পাঠিয়ে থাকি সারা বাংলাদেশে। যার খুচরা লাগে, পাইকারি লাগে, বেশি লাগে, কম লাগে, আমার সাথে ইনশাল্লাহ অর্ডার করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমি কুরিয়াতে পাঠিয়ে থাকি, দোকানে বসেই আপনি পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।